কিন্তু বসা যাবে না এরকম। এখানে আছে এই যে একটা পাইপ। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো যেটা আপনারা আগে হয়তোবা কখনো দেখেন নাই, হয়তো অন্যরকম ভাবতে পারেন। এই দেখেন, এই যে দেখেন, এই যে টয়লেটটা, এই টয়লেট কিন্তু অনেকেই ব্যবহার করতে পারে না। এই টয়লেটটা অনেকেই ব্যবহার করতে পারে না, গ্রাম থেকে আসে মনে করেন। দেখেন এই যে হাই কমোড, এটা কিভাবে ব্যবহার করে। আমি নিজেও এটা ব্যবহার করতে অনেক সময় বুঝতাম না, এজন্য চিন্তা করলাম যে আপনাদের সুবিধার্থে এই টয়লেটটা আপনাদের কিভাবে ব্যবহার করতে হয় এটা দেখাই। এই যে দেখেন দুইটা পার্ট আছে, এই যে ঢাইকা রাখা যায়। যখন আপনারা প্রস্রাব করবেন বা কিছু করবেন তখন দুইটা উঠাই নেবেন, কারণ এখান থেকে পানি পুনি পড়তে পারে। আর যখন টয়লেট করবেন তখন একটা নামায় নেবেন এইভাবে, ঠিক আছে? তাহলে আর সমস্যা হবে না। আর এই যে অনেকে ভাবেন যে টয়লেটে এরকম ভাবে বসবে, এরকম ভাবে কিন্তু বসা যাবে না। এরকম ভাবে বসলে সমস্যা হবে, এরকম ভাবে বসা সম্ভব না। নিচে এরকম ভাবে বসতে হবে, এরকম ভাবে বসতে হবে, ঠিক আছে? আর এই যে দেখেন এখানে কিন্তু কোনো বদনা মদনা নাই, এখানে আছে এই যে একটা পাইপ, ঠিক আছে? বদনা নাই, এটা পানিটা ব্যবহার করবেন এই যেভাবে এই দিক দিয়ে দিতে হবে, ঠিক আছে? ওকে, কেউ কিন্তু হাসবেন না, ভিডিওটা দেখে কেউ মজা নেবেন না, এটা কিন্তু অনেকেই জানে না। এটা এইভাবে ব্যবহার করতে হবে, এইভাবে রেখে দিতে হবে। তারপর ময়লাগুলো আপনি কিভাবে দূর করবেন, এই যে এদিকে দেখেন, এই যে দেখেন এখানে সুইচ আছে, এই সুইচটা এভাবে টিপ দিলে দেখেন,
দেন টিভি দেন। দেন, এই যে শুনতো।
এই যে দেখেন ময়লাটা পরিষ্কার হয়ে গেল, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সত্যি অনেকে এটা জানে না, আমি নিজেও জানতাম।
তবে এই বড়লোকের হাই কমোড খুবই অস্বস্তিকর, কাপড় নাপাক হওয়ার সম্ভাবনা থাকে, তো এটা আমার খুবই নাপছন্দ।